আসসালামু আলাইকুম, আমি Zero Invest থেকে এস এম সাইম বলছি। আশা করি সবাই ভালো আছেন। আমি এই U S A target YouTube channel creation এই ভিডিওটি আপলোড করার পর থেকে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে পরবর্তী ভিডিও চাই। প্রথমত আমি আন্তরিকভাবে দুঃখিত যে দেরি করে ভিডিও আপলোড করার জন্য। আসলে বিভিন্ন ব্যস্ততার মধ্যে থাকার ফলে সময় করে ওঠা হয়নি ভিডিও রেকর্ড করা, এডিট করা, তারপর আপলোড করা। তবে আমি যেহেতু কথা দিয়েছিলাম আপনাদের যে আমি খুব জলদি ভিডিও আপলোড করার চেষ্টা করব, অবশেষে আমি A I powered U S A channel creation A to Z in Bangla এটি প্লেলিস্ট আকারে প্রকাশ করতে চলেছি এবং এটি হতে চলেছে আমাদের প্রথম ভিডিও। আমরা U S A target YouTube channel create in Bangla এই ভিডিওতে দেখে আসতে পারি যে আমরা আসলে ইউএসএ চ্যানেল বা ইউএসএ টার্গেটেড চ্যানেল কেন ক্রিয়েট করব, এতে আমাদের লাভটা কি। এই পঁচিশ মিনিটের ভিডিওতে টোটালি সবকিছু বর্ণনা করা হয়েছে এবং আশা করি আপনারা এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ খুব সুন্দরভাবে বুঝতে পারবেন এবং আপনারা ক্লিয়ার হয়ে যাবেন এ টু জেড। আমরা মূলত আমার এই first video U S A target YouTube channel create in Bangla এখানে দেখেছিলাম যে আমাদের বাংলা চ্যানেলের তুলনায় U S A, U K, Canada targeted YouTube চ্যানেলগুলো কেন বেশি পেমেন্ট করে। কারণ ইউএসএ, কানাডা, ইউকে, অস্ট্রেলিয়া এদের সিপিসি, সিপিএম রেট আমাদের থেকে অনেক বেশি এবং ইউটিউব কাকে কিভাবে কতটুকু পেমেন্ট করবে সেটা মূলত ডিপেন্ড করে কান্ট্রি টিয়ারের উপর। আমরা রয়েছি কান্ট্রি টিয়ার থ্রিতে। এই যে এখানে দেখবেন বাংলাদেশ সহ আফ্রিকার বিভিন্ন দেশ, এছাড়া ইন্ডিয়াও রয়েছে কান্ট্রি টিয়ার থ্রিতে। মানে এটা হচ্ছে সব থেকে শেষের ধাপ, মানে শেষের লেভেলের কান্ট্রি। তারপর রয়েছে টিয়ার টু কান্ট্রি, এখানে রয়েছে Chile, China, Brazil, Colombia, Ecuador, Malaysia, Nepal, Oman, এছাড়া আরো বেশ কিছু কান্ট্রি। এবং আমরা যদি টিয়ার ওয়ান দেখি তাহলে এখানে আমরা দেখতে পারবো Australia, Austria, Canada, Denmark, Finland, Germany, Ireland, New Zealand, Switzerland, United Kingdom এবং ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি মূলত যেগুলো ইংলিশ প্রধান দেশ বা ইউরোপের কিছু কান্ট্রি সেখানে টিয়ার ওয়ান লিস্টে রয়েছে। এখন আমি যদি আপনাকে একটা সহজ এক্সাম্পল দেই যে ইউটিউব কোন দেশ থেকে কিরকম পেমেন্ট করে, তাহলে ব্যাপারটা এরকম হতে পারে। বাংলাদেশের আপনি যদি একটা বাংলাদেশের বাংলা চ্যানেলে একটি ভিডিও থেকে এক টাকা পান বা একটি ভিউ থেকে বা একটি ক্লিক থেকে সাপোজ এক টাকা পান, তাহলে টিয়ার টু এর যে কান্ট্রি রয়েছে সেই দেশ থেকে আপনার ওই ভিডিওতে যদি ভিউ আসে বা ক্লিক করে তাহলে আপনি পাবেন দুই টাকা। এবং টিয়ার ওয়ান যেটা রয়েছে সেখান থেকে, যেমন অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা, সেখানকার কোনো ভিউয়ার যদি আপনার ভিডিওটি দেখে বা আপনার অ্যাডে ক্লিক করে তাহলে আপনি পাবেন তিন টাকা। ক্ষেত্র বিশেষ এই পেমেন্ট বা টাকার হিসাবটা কম বেশি হতে পারে। চলুন আমরা আরেকবার ওভারভিউ করি এবং দেখে নেই আসলে ইউটিউব আমাদের কিরকম পেমেন্ট করে। আমরা আমি এখানে country wise C P C, C P M, R P M রেটটা টেবিল ওয়াইজ দেখানোর চেষ্টা করেছি। সাপোজ কান্ট্রি প্রথম কলামে রয়েছে কান্ট্রিগুলো ইউএসএ, ইউকে, বাংলাদেশ, ইন্ডিয়া, এবং approximate C P C rate, C P M rate এবং আরপিএম রেট এগুলো দেওয়া আছে আর কি। এখানে দেখেন বাংলাদেশে যদি সিপিসি রেট হয় পাঁচ সেন্ট থেকে হাফ ডলার, ঠিক সেম ভিডিওতে ইউএসএ থেকে সিপিসি রেট হবে হাফ ডলার থেকে পাঁচ ডলার বা তারও বেশি হতে পারে। ইউকেতে হবে পয়েন্ট ফোর জিরো ডলার থেকে চার ডলার বা তার বেশি, এবং অস্ট্রেলিয়াতে হবে পয়েন্ট থ্রি ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভ ডলার বা তারও বেশি। এবং সেম সিপিএম রেট যদি আমরা দেখি বাংলাদেশে পয়েন্ট ফাইভ থেকে থ্রি ডলার, সেটা আমেরিকার জন্য পয়েন্ট ফাইভ থেকে তিরিশ প্লাস ডলার, মানে সরি সেটা আমেরিকার জন্য পাঁচ ডলার থেকে তিরিশ প্লাস ডলার। তার মানে এখানে দেখতে পাচ্ছেন এখানে আসলে রেশিওটা কত ডিফারেন্ট, মানে তিন গুণ, চার গুণ বা পাঁচ গুণ বা তারও বেশি ক্ষেত্র বিশেষ। এর বিভিন্ন কারণ আছে, যেমন এখানে আমরা যদি দেখি ওয়াইড রেঞ্জ, যেমন finance, tech and legal keyword, মানে আমেরিকার যে কোম্পানিগুলো অ্যাড দেয় তাদের থেকে ইউটিউব বেশি টাকা চার্জ করতে পারে। আমি যদি সহজে আপনাকে বোঝাই তাহলে ব্যাপারটা এরকম। এবং বাংলাদেশের যেহেতু আমরা ডেভেলপিং কান্ট্রি বা আমরা ডেভেলপড কান্ট্রি না, সেক্ষেত্রে ইউটিউব অ্যাডের জন্য খুব বেশি চার্জ করতে পারে না, যার ফলে আমরা আমাদের দেশ থেকে, আমাদের দেশের ভিউয়ার থেকে আমরা কম টাকা পাই। এটা হচ্ছে একটা ব্রিফলি ওভারভিউ। আশা করি এটা দেখে আপনি বুঝতে পারছেন যে আসলে কিরকম টাকা আমরা ইউএসএ অডিয়েন্স থেকে পেতে পারি, অস্ট্রেলিয়া অডিয়েন্স থেকে পেতে পারি এবং বাংলাদেশ বা ইন্ডিয়ান অডিয়েন্স থেকে পেতে পারি। এখন সিপিসি, সিপিএম রেটগুলো কি, এগুলা যেমন C P C cost per click, C P M cost per mile, মানে এক হাজার অ্যাড ইমপ্রেশন, বা এগুলো জাস্ট আপনি একটু অনলাইনে ঘাটাঘাটি করলে বুঝে যাবেন, এখানে সময় নষ্ট করতে চাচ্ছি না। তো এটাই হচ্ছে ব্যাপার যে আমরা বাংলাদেশের অডিয়েন্স থেকে কেন ইউএসএ অডিয়েন্সে বেশি টাকা পেতে পারি, এবং এটা কয়েক গুণ বেশি, এবং এটা আমাদের ধারণার বাইরে। এটা এক হাজার ডলার থেকে শুরু করে কয়েক হাজার ডলার পর্যন্ত হতে পারে। এবার আমরা চলে আসি আমাদের কোর্স আউটলাইনে। আমাদের কোর্সের নামটা হচ্ছে A I powered U S A target YouTube channel creation A to Z in Bangla. এখানে আমি একদম হাতে ধরে শেখাবো আপনাদের এ টু জেড, মানে একটা চ্যানেল ক্রিয়েশনের জন্য আপনি কিভাবে টপিক সিলেক্ট করবেন, তারপর কিভাবে সেই টপিকের উপর আপনি কন্টেন্ট ক্রিয়েট করবেন, কন্টেন্ট স্ক্রিপ্ট বানাবেন, সেই স্ক্রিপ্ট থেকে আপনি কিভাবে কন্টেন্ট তৈরি করবেন, ভিডিও তৈরি করবেন এআই ব্যবহার করে, এআই ব্যবহার করে ভয়েস ইমেজ জেনারেট করতে পারবেন, কিভাবে এসইও করতে পারবেন, কিভাবে ভিডিও এডিট করবেন এ টু জেড, এবং কিভাবে আপনি ভিডিও পারফেক্ট ওয়েতে আপলোড করবেন, যেটা আপনার ভিডিওকে ভাইরাল হতে সাহায্য করবে। এবং আমরা দেখব এআই এবং ইউটিউবের বিভিন্ন সিক্রেট টিপস এবং ট্রিক্স, যেগুলো আপনি ইউটিউবে, আমি এইটুকু বলতে পারি, ইউটিউবে বাংলা ভাষায় আপনি কোথাও খুঁজে পাবেন না। এই কনফিডেন্ট আমার আছে এবং আমি এই গ্যারান্টিটুকু দিচ্ছি। আপনাদের শুধু কাজ হবে প্রথমত ভিডিওটা না টেনে এ টু জেড দেখা। তো চলুন আমরা, আমি মোটামুটি একটা আউটলাইন সাজানোর চেষ্টা করেছি। এখানে class one to class five দেওয়া আছে, কিন্তু সেটা আরও বেশি হবে। ক্লাস আমার মনে হয় যে আট থেকে দশটা ক্লাস মিনিমাম হবে। তো আমরা ক্লাস ওয়ান মানে আজকে আমরা কোন টপিকটা কভার করব। প্রথমে আমাদের সবার কোশ্চিন, এআই দিয়ে বানানো ভিডিও বা ভয়েস ওভার কি মনিটাইজেশন হয়? চলেন এই ব্যাপারে আমি বেশি কিছু না বলে আমরা গুগল বা ইউটিউব থেকে জেনে আসি। ইউটিউব হচ্ছে গুগলের একটি প্রোডাক্ট, আর গুগল থেকে আমরা জেনে আসি। চলেন। আচ্ছা, আমি জেমিনি, জেমিনি হচ্ছে গুগলের একটা প্ল্যাটফর্ম, গুগলের একটা এআই। ফিউচারে যে ভিডিওগুলো হবে সেখানে আমরা জেমিনির ডিটেল ব্যবহার শেখাবো। আমি এখানে জাস্ট জেমিনিকে একটা কোশ্চেন করেছিলাম, using A I voice over in a video does effect to get YouTube monetization? মানে এআই ভয়েস ওভার বা ভিডিও যদি আমরা ইউজ করি তাহলে এটা কি ইউটিউব মনিটাইজেশন পেতে কোনো সমস্যা হয়? এখানে জেমিনি যে আনসারটা দিয়েছে, শুধু এটা এআই ভয়েস ওভারের জন্য না, এটা A I video voice over both. আচ্ছা, এখানে বলছে impact on monetization is non issue, মানে এটাকে বোঝানো হয়েছে সূক্ষ্ম একটা ব্যাপার, এটা খুব একটা ম্যাটার করে না। এখানে আরো কিছু কথা বলেছে যে YouTube primarily focus on originality and value of content itself, whether a voice is generated A I or human made is less critical than whenever the video provides something unique and valuable to viewers. মানে ইন শর্ট যদি আমি বলি, সেটা হচ্ছে আপনি যে ভিডিওটা ভিউয়ার্সের জন্য প্রোভাইড করছেন সেটা যেন কোনো ভ্যালু ক্রিয়েট করে এবং ভ্যালুয়েবল হয়, যেন মানুষ সেখান থেকে কিছু শিখে। ভ্যালুয়েবল হতে হলে কি করতে হবে? আপনার ভিডিও কোয়ালিটি ভালো হতে হবে, আপনার ভয়েস ওভার ভালো হতে হবে, আপনার এডিটিং ভালো হতে হবে, এটসেট্রা। এগুলো আমরা সব যখন স্টেপ বাই স্টেপ আমরা শিখবো, কোনো সমস্যা নেই। এখানে আরো কথা বলা আছে, এগুলো নিয়ে আমরা সময় নষ্ট করছি না, আপনারা চাইলে সার্চ দিয়ে নিজেরাই এটা দেখে নিতে পারেন। বর্তমান সময় ভাই এটা কি হয়, এটা এটা কি হবে না, বিভিন্ন জনকে আমরা বিভিন্নভাবে জিজ্ঞেস করে বেড়াই এবং অন্যের কথাকে প্রায়োরিটি দেয়। আমাদের দরকার কি ভাই? আপনার কাছে গুগল আছে, আপনার কাছে এআই আছে, আপনি যে কোনো কিছু সার্চ দিলে আপনি দশ সেকেন্ডের মধ্যে আনসার পেয়ে যাবেন এবং অথেন্টিক আনসার, কারোর উপর আপনার ডিপেন্ডেন্ট হইতে হবে না। সামারিতে বলেছে using A I voice over does not automatically disqualify a video from YouTube monetization, মানে ইউটিউব মনিটাইজেশন পেতে এআই ভয়েস ওভার বা ভিডিও কোনোভাবেই ডিরেক্টলি ইম্প্যাক্ট ফেলে না।
এছাড়া এখানে ইউটিউবের মনিটাইজেশনের যে পলিসি রয়েছে সেখানে আপনারা গুগলে সার্চ দিলে ইউটিউব মনিটাইজেশন পলিসি সেটা আপনারা দেখে নিতে পারবেন এবং আপনারা পড়ে নিতে পারবেন। এখানে এরকম কিছু বলা নাই যে এআই ভয়েস বা এআই ভিডিও মনিটাইজেশন পাবে না। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা ওয়েবসাইট পডকাস্টেল, এটা বেশ পপুলার একটা ওয়েবসাইট। এখানে বলা হয়েছে যে A I generated content that can be monetize. Okay, A I generated content monetize অবশ্যই হতে পারে। A I generated animation, story telling, A I voice over, well edited video, A I for enhancing video quality. মানে এআই দিয়ে আমরা যে ভিডিওটা, মূল কথা হচ্ছে এআই দিয়ে আমরা যে ভিডিওটা বানাবো সেটা শুধু এআই দিয়েই না, তারপর আমরা একটু এডিট করব, একটু হিউম্যান টাচ দিব, দেন টোটালি আমরা একটা কোয়ালিটিফুল কন্টেন্ট রেডি করবো এবং ইউটিউবে আপলোড দেবো। সেটা অবশ্যই মনিটাইজেবল এবং মনিটাইজেশন হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আপনারা নিঃসন্দেহে কাজ শুরু করতে পারেন। আচ্ছা, এআই দিয়ে বানানো ভিডিও ভয়েস ওভার কি মনিটাইজেশন হয়, এই টপিকটা কমপ্লিট। আচ্ছা, দ্বিতীয় পয়েন্ট সেটা হচ্ছে লাইভ প্রুফ, এটা আমরা একটু পরে দেখব। তার আগে আমরা দেখব পারফেক্ট নিশ সিলেকশন গাইডলাইন। আমি আমার রিসার্চ থেকে যে টপিকগুলো আমি পেয়েছি, ইভেন এটা আপনি আপনি রিসার্চ করতে পারেন আপনার মতো। আমি বললাম না ভাই, কোনো কিছু অনলাইনে পেতে পারেন, এটা আসলে অন্যের উপর ডিপেন্ডেন্ট হওয়ার কিছু নাই। বাট এগুলো হচ্ছে ট্রেন্ডি টপিক এবং এগুলোর উপর আপনি যদি সিলেক্ট নিশ সিলেক্ট করে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেটাতে কন্টেন্ট দেন, অবশ্যই সেটা ভাইরাল হবে এবং সেখান থেকে দ্রুত ইউটিউব মনিটাইজেশন ক্রাইটেরিয়া কমপ্লিট হবে এবং আপনি দ্রুত আর্নিং করতে পারবেন আশা করি। তার মধ্যে প্রথমে রয়েছে motivational, sports, luxury product, quiz, lifestyle, fitness and health, educational, story telling type channel, food বা food review channel, entertainment entertainment type channel, parenting বা family life, mystery and true crime. তো এই পয়েন্টগুলো নিয়ে আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা নিজেরা ইউটিউবে সার্চ করে করে দেখতে পারেন এবং আপনারা দেখে অবাক হবেন যে তারা huge huge views, subscriber gain করছে এবং অনেক অনেক বেশি ইনকাম করছে তারা এই চ্যানেলগুলো বা এই টপিকগুলোর উপর থেকে চ্যানেল ক্রিয়েট করে। এবং মজার ব্যাপার হচ্ছে এই চ্যানেলগুলোর উপর আমরা যখন ভিডিও ক্রিয়েট করবো, আমরা আগেই বলেছি এআই জেনারেটেড ভিডিও, যেটা ফেসলেস ভিডিও, মানে আপনার কোনো ফেস ইউজ করা লাগবে না। এবং আপনাদের অনেকেরই একটা ইস্যু থাকে যে এআই ভয়েস ওভারের সমস্যা, আমরা সেটাও দেখব যে কিভাবে আমরা নিজেদের ভয়েস ওভার ইউজ করে এআই জেনারেটেড ভয়েস তৈরি করতে পারি। আচ্ছা, চলেন দেখে আসি আমরা কিছু প্রুফ, লাইভ প্রুফ, যারা এই টপিকগুলোর উপর ভিডিও বানিয়ে যারা এই টপিকগুলোর উপর ভিডিও তৈরি করে চ্যানেল ক্রিয়েট করে চ্যানেল দাঁড় করিয়ে তারা সাকসেস। আচ্ছা, প্রথমত আমরা মোটিভেশনাল টাইপের একটা চ্যানেল দেখি, যেটা হচ্ছে অ্যালেক্স ক্যালস মোটিভেশন। এখানে মোটিভেশন রিলেটেড সব চ্যানেল দেওয়া আছে, আপনি দেখবেন প্রত্যেকটা যে ভিডিও, এই ভিডিওগুলো কিন্তু এআই জেনারেটেড প্রত্যেকটা ভিডিও, কেমন। তারপর বেন লিওনেল স্কট, এটাও lifestyle related video, motivational টাইপের ভিডিও, এগুলো সবগুলো কিন্তু এআই জেনারেটেড, আমি প্লে করছি না কারণ কপিরাইট ইস্যু চলে আসতে পারে। তারপর এই যে এখানে একটা quiz type quiz type channel, যেখানে বিভিন্ন কুইজ শেয়ার করা হয়। বিশেষ করে কুইজ চ্যানেলগুলো বাচ্চা এবং মিডিল এজ পার্সনগুলো বেশি ফলো করে। তারপর এখানে রয়েছে গোল্ডেন হুপস, এটা হচ্ছে স্পোর্ট চ্যানেল। আমরা দেখবো আসলে আমরা কিভাবে স্পোর্ট চ্যানেল নিয়ে কাজ করতে পারি, আমরা কুইজ চ্যানেল নিয়ে কাজ করতে পারি। ফ্যাবেল কটেজ, এটা হচ্ছে স্টোরি টেলিং চ্যানেল, কেমন? এখানে দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউ রয়েছে। প্রত্যেকটা যে চ্যানেলগুলো আমি দেখালাম সেখানে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউ রয়েছে। এবং প্রত্যেকটা যেমন স্টোরি টেলিং এর চ্যানেলটা টোটালি এআই দিয়ে ভিডিও জেনারেটেড কন্টেন্ট ইউজ করে তারা মনিটাইজেশন পেয়েছে। আচ্ছা, এতক্ষণ যে আমি এই যে টপিকগুলো বললাম বা এই যে চ্যানেলগুলো দেখাইলাম আপনাদের, চলেন দেখে নিই এগুলো আসলে মনিটাইজ হয়েছে কিনা বা এদের আয়টা কেমন। আচ্ছা, আমরা যদি ইউটিউব মনিটাইজার থেকে চেক করি, সেটা হচ্ছে বেন লিওনেল স্কট, এর চ্যানেলটা প্রায় তিন পয়েন্ট তিন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে। এটা অবশ্যই স্ট্রাগল করেছে, আপনি স্ট্রাগল করলে আপনার দ্বারাও সম্ভব, তাই না? আমরা করি না বিধায় পারি না, আমরা শুরু করে যদি ধরে থাকি অবশ্যই পারবো। আচ্ছা, এই চ্যানেলটা দেখাচ্ছে মনিটাইজড, এবং এই চ্যানেল থেকে আমরা যদি এস্টিমেট ইনকাম দেখি, that's average একানব্বই হাজার ডলার পার ইয়ার। বুঝতে পারছেন ব্যাপারটা? একানব্বই হাজার dollar per year. We are monetize from one day with an average R P M এত, this channel has generated একক দশক শতক হাজার অযুত লাখ নিযুত এগারো এগারো লাখ ডলার জেনারেট করতে পেরেছে। আবার আরেকটা চ্যানেল, সেটা হচ্ছে the fable cottage, যে স্টোরি টেলিং যে চ্যানেলটা রয়েছে, এটা যদি আমরা দেখি তাহলে this channel is also monetized, এবং এদের আর্নিং রেশিওটা যদি আমরা দেখি অ্যাপ্রক্সিমেট, সেটা হচ্ছে one lakh forty one thousand five hundred eight five dollar, এবং that's an average of nineteen thousand per nineteen thousand প্রায় টোয়েন্টি থাউজেন্ড পার ইয়ার, মানে পার ইয়ারে বিশ হাজার ডলার জেনারেট করতে পারছে। তো এটাই হচ্ছে আসলে কাহিনী এবং এক্স্যাক্টলি এটাই হয়, এটাই সম্ভব। আপনি যদি শুরু করেন, ধরে থাকেন, তাহলে আপনিও পারবেন। তো পারফেক্ট নিশ সিলেকশন এটা গেল, লাইভ প্রুফ সেটাও দেখালাম আমরা যে এআই চ্যানেলগুলো মনিটাইজ কিনা এবং তারা কিরকম আর্নিং করেছে। তো মূল কথা হচ্ছে ভাই, জাস্ট ছোট্ট একটা সাজেশন, আমরা যদি বেশি না তিন মাসের একটা চ্যালেঞ্জ নিয়ে কাজটা শুরু করি তাহলে অবশ্যই অবশ্যই আপনি সাকসেস হবেন। এবং আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যে গাইডলাইনগুলো আপনাকে দিব সেটাই শেষ না, আপনি নিজে যখন কাজ শুরু করবেন আপনি নিজে ঘাটাঘাটি করবেন, রিসার্চ করবেন এবং দেখবেন অনেক কিছু জানতে পেরেছেন এবং আমার থেকে বেশিও আপনি গ্যাদার করতে পারেন। তো ব্যাপারটা এইরকম আসলে নিজেদের চ্যানেল, যেমন আমার যে চ্যানেল রয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব না, এটা আসলে কেউই করে না। বা আপনি যখন কাজ শুরু করবেন, আপনি যখন একটা ভালো পর্যায়ে যাবেন তখন দেখ আপনিও বুঝবেন যে কেন আসলে অন্য কারোর সাথে শেয়ার করা যাবে না। তো ব্যাপারটা হচ্ছে এই, আমরা নিজেদেরকে নিজেদের জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি, আমরা শুরু করি, আমাদের রেগুলারিটি মেনটেন করি, আমরা নিজেরা মোটিভেটেড থাকি এবং কাজ শুরু করলে, পরিশ্রম করলে সেটা কখনো ঠকায় না, এটা আমরা সবাই জানি। আচ্ছা, এটা ছিল আজকে ক্লাস ওয়ান, এই টপিকগুলো আমরা কাভার করলাম। নেক্সট ক্লাস, ক্লাস টুতে আমরা দেখব যে channel customization A to Z. এখানে আমরা দেখব যে একটা ইউটিউব চ্যানেল মানে USA টার্গেট, অ্যাকচুয়ালি আমরা USA টার্গেট মানে USA টার্গেট না, আমরা ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে যে কোনো কান্ট্রি হইতে পারে, এটা এটা ডাজন্ট ম্যাটার, বাট আমাদের টায়ার ওয়ান এই কান্ট্রিগুলোকে টার্গেট করতে হবে। দেন আমরা channel customization A to Z মানে একটা USA টার্গেট বা ইউকে টার্গেট চ্যানেলের কাস্টমাইজেশন সেটিংয়ে কি কাস্টমাইজেশন কিভাবে করতে হয়, চ্যানেল সেটিংয়ে কি কি থাকতে হয়, এখানে বিভিন্ন টিপস এবং সিক্রেট নেক্সট ক্লাসে শেয়ার করা হবে। আপনারা অবশ্যই অবশ্যই সেটা সঙ্গে থাকবেন এবং আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক ফলো দিবেন। আপনাদের থেকে এতটুকুই চাওয়া, যেহেতু আমি সময় দিচ্ছি, শ্রম দিচ্ছি, আপনাদের থেকে শুধু লাইক ফলো একটু শেয়ার করবেন, এটাই চাওয়া। কারণ হচ্ছে আমি আপনারা লাইক ফলো করলে আমি মোটিভেটেড হব আপনাদের আরও শেখানোর জন্য বা আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদের জানানোর জন্য। এখানে জাস্ট আমার এই চ্যানেলটা তিনটা মাত্র ভিডিও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা প্লে লিস্ট আকারে এই ভিডিওগুলো পাবলিশ হবে। আপনারা চাইলে আমার U S A target YouTube channel create in Bangla এই ভিডিওটা দেখে আসতে পারেন। এটা দেখলে আপনি মোটামুটি একটা ওভারভিউ পাবেন। আমি যদিও এই ভিডিওতে ইন ডিটেলস বোঝানোর চেষ্টা করেছি, তারপরে এই ভিডিওটা দেখলে আপনারা আরেকটু ক্লিয়ার হয়ে যাবেন। তো এই ভিডিওতে এতটুকুই, ধন্যবাদ। আর নেক্সট ক্লাসে আমরা পরবর্তী টপিক নিয়ে খুব জলদি ভিডিও দেব। আপনারা এই ক্লাস ওয়ানে যা যা শেখানো হলো এটা নিয়ে ঘাটাঘাটি করেন, আপনারা নিশ সিলেক্ট করেন আপনাদের পছন্দ মতো, আপনি কোনটা নিয়ে কাজ করতে আগ্রহী, কোনটা নিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন আপনার মনে হয়, এরকম একটা নিশ সিলেক্ট করেন। দ্বিতীয় ক্লাসে আমরা একটা নিশ সিলেক্ট করব এবং সেটার উপর বেস করে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে কাজ শুরু করব। ধন্যবাদ।